এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশে ক্লাস নাইনের থার্ড সামেটিভের জীবন বিজ্ঞানের চার নম্বর সেটটা নিয়ে। কোন দ্বিপদ নামকরণটি ভুল আছে? Oryza sativa, Triticum aestivum, Panthera tigris, Panthera leo. এখানে কিন্তু কোনোটাতেই ভুল নেই। ওকে, এখানে কোশ্চেনটা ভুল আছে। তারপরে প্রশ্ন, প্রদত্ত কোন গঠনটি সকল কর্ডাটা পর্বের প্রাণীদের উপস্থিত? সমস্ত কর্ডাটাদের যেটা থাকে সেটা হচ্ছে নোটোকর্ড। ভুল সম্পর্ক কোনটি? নালিকাতন্ত্র পরিফেরা ঠিক আছে এটা। প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর জিমনোস্পার্মের ক্ষেত্রে এটা থাকে না, এটাই হবে সঠিক উত্তর। কোনটি সিবনলের বৈশিষ্ট্য নয়? সিবনলে কূপ দেখতে পাওয়া যায় না, এখানে আছে কূপ থাকে, তো এটা হবে ঠিক উত্তর। মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হল প্লীহা। প্রদত্ত কোনটি শুক্রাণুর পুচ্ছ গঠনে সাহায্য করে? পুচ্ছ গঠনে সেন্ট্রিওল সাহায্য করে। অচক্রাকার ফটোফসফোরাইলেশনের ভুল তথ্য কোনটি? কেবলমাত্র একটি ফটোসিস্টেম অংশগ্রহণ করে, এটা ভুল আছে। দুটো অংশগ্রহণ করে। এটিপি এবং এনএডিপিএইচ টু উৎপন্ন হয় না, এটা কিন্তু উৎপন্ন হয়, তাহলে এখানে কী হবে? এ ও বি উভয়ই ভুল আছে। ফুসফুসীয় ধমনী কী বহন করে? অধিক সিও টু যুক্ত রক্ত বহন করে। অক্সিনটি কোষ থেকে কি খরিত হয়? এইচসিএল খরিত হয়। সার্বিক দাতা বলা হয় ও নেগেটিভকে। কোন অ্যান্টিবডিটি সংশ্লেষ কোন কোনটি অ্যান্টিবডি সংশ্লেষ করে? কে তৈরি করে? প্লাজমা কোষ। মাতৃদুগ্ধে কোন অ্যান্টিবডি থাকে যেটা জীবাণুর হাত থেকে সদ্যজাত শিশুকে রক্ষা করে? সেটা হচ্ছে আইজিএ। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা কী হবে? একমুখী। রাইজোবিয়াম এবং মটর গাছের যে সহাবস্থান সেটাকে বলা হয় মিথোজীবিতা। দূষণহীন শক্তির উৎস কী হবে? এখানে হবে সৌরশক্তি। তারপরে সায়ানোব্যাকটেরিয়া ড্যাশ রাজ্যের অন্তর্গত, এটা কী হবে? মনেরা। কোয়ানোসাইট কোন পর্বে থাকে? পরিফেরা, পরিফেরা পরিফেরা পর্বে থাকে। আরএনএতে উপস্থিত শর্করার নাম কি? রাইবোজ শর্করা। কেলভিন চক্র থেকে এক অণু গ্লুকোজ নির্গমন করতে কবার চক্রটি আবর্তনের প্রয়োজন? তো দেখো এক, এটা ছবার দরকার হয়। একবার আবর্তনে একটা সিও টু ফিক্স হয়, তাহলে ছটা সিও টু ফিক্স হওয়ার জন্য ছবার আবর্তন হতে হবে। রসভিত্তিক অনাক্রমতা সৃষ্টি করে কে? বি লিম্ফোসাইট বা বি কোষ। একটি বাস্তুতন্ত্রে পরপর যুক্ত খাদ্য শৃঙ্খলগুলি ড্যাশ গঠন করে। কি গঠন করবে? খাদ্য জাল গঠন করবে। তারপর সত্য মিথ্যা আছে। অ্যাসিডিয়া হলো একটি অমেরুদণ্ডী কর্ডাটা, এটা ভুল হবে, অমেরুদণ্ডী নয় মেরুদণ্ডী হবে। মিউরিন হলো এক প্রকারের কোষ প্রাচীরের উপাদান, এটা ঠিক আছে। জাইলেম প্যারেনকাইমা হলো জাইলেমের সজীব উপাদান, এটাও ঠিক। এসএনোটকে সংরক্ষী ছন্দ নিয়ামক বলা হয়, এটা ভুল হবে, এটাকে বলা হয় প্রাকৃতিক ছন্দ নিয়ামক।
যক্ষা রোগের জীবাণু আবিষ্কার করেন বিজ্ঞানী রোনাল্ড রস, এটাও ভুল হবে। রোনাল্ড রস প্লাজমোডিয়াম অর্থাৎ ম্যালেরিয়া জীবাণু আবিষ্কার করেন। ইকোসিস্টেম শব্দটি প্রবর্তন করেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল, এটা ভুল হবে। ইকোসিস্টেম এটা হচ্ছে ট্যান্সলে হবে। আর বিজ্ঞানী ই হেকেল অর্থাৎ আর্নেস্ট হেকেল হচ্ছে ইকোলজি শব্দ প্রবর্তন করেন। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ম্যাচ করো। ল্যাসোকোষ দেখতে পাওয়া যায় টিনোফোরাতে। ক্যাম্বিয়াম এটা হচ্ছে এক রকমের পার্শ্বস্থ ভাজক কলা। কেলভিন চক্রকে সি থ্রি চক্র বলা হয়। নিঃস্রাবণটা হচ্ছে জলপত্ররন্ধ্রের মাধ্যমে দেহের বাইরে জল জল আকারেই নির্গত হওয়া। হ্যাপটেন হচ্ছে অসম্পূর্ণ অ্যান্টিজেন। আর বিজ্ঞানী আর্নেস্ট হেকেল ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন। জীবনের দুটি বৈশিষ্ট্য কী হবে? জীবনের দুটি বৈশিষ্ট্য হচ্ছে একটা সংবেদনশীলতা থাকবে, সংবেদনশীলতা অর্থাৎ উত্তেজনায় সাড়া দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে প্রোটোপ্লাজম থাকবে, প্রোটোপ্লাজম থাকবে। বিসদৃশ্য কী হবে? গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ এগুলো হচ্ছে মনোস্যাকারাইড, বাকি ল্যাকটোজ হচ্ছে ডাইস্যাকারাইড বা দ্বিশর্করা। কোন উৎসেচক ট্রিপসিনোজেনকে ট্রিপসিনে রূপান্তরিত করে? এটা হবে এন্টেরোকাইনেজ, এন্টেরোকাইনেজ। একটি মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম কী হবে? অ্যানাবিনা, অ্যানাবিনা। সবাত শ্বসনে কোন পর্যায়কে অ্যামফিবলিক পথ বলা হয়? এটা হবে ক্রেবস চক্র, ক্রেবস চক্রকে বলা হয়। ভ্যাম কি? ভ্যাম হচ্ছে এক রকমের এন্ডোমাইকোরাইজা, এন্ডোমাইকোরাইজা। পরজীবিতা কাকে বলা হয়? পরজীবিতা জানো, যে পুষ্টি পদ্ধতিতে কোনো জীব অন্য কোনো পোষকের মধ্যে অবস্থান করে বা বাইরে অবস্থান করে এবং তার দেহ থেকে পুষ্টি পদার্থ শোষণ করে এবং পোষকের ক্ষতি সাধন করে, তাকে বলা হয় পরজীবিতা। আর এখানে তিনটি শব্দ আছে, তার মধ্যে কোনটা হবে? খাদ্য পিরামিড হবে। খাদ্য পিরামিডের মধ্যে সবগুলো খাদ্য স্তর থাকে, শাকাশি থাকে, মাংসাশী থাকে, সবগুলো।